বিজেপি ডাকা 12 ঘন্টা বন্ধ সফল করতে গোয়ালপোখরের সাহাপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিজেপি কর্মীদের হটাতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আজকে পুলিশ, বর্তমানে যে পশ্চিমবাংলায় পুলিশ, সবার ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু পুলিশ টিএমসির দলদাসে পরিণত হয়েছে। আর নবান্নর 14 তলা থেকে যে অর্ডার হচ্ছে, হাওয়াই চটি চাটতে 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 সেই অর্ডারকে ফলো করতেছে। আর সেই অর্ডারকে ফলো করে আজকে আমাদের শান্তিপূর্ণ পথ অবরোধে এই টিএমসির দলদাস পুলিশ আমাকে, আমার এই জামা, আমার এই পাঞ্জাবি ছিঁড়ে, এই যে দেখেন পরিস্থিতি, জামা ছিঁড়ে, এদের মনে হয় এখন বর্তমান পরিস্থিতি এরকম হয়ে গেছে, এরা এখন সব কিছু ড্রেস বাদ দিয়ে, যেটা সাংবিধানিক ড্রেস, সেই ড্রেসটাকে বাদ দিয়ে এখন শাড়ি পরার জন্য এরা তড়িঘড়ি করছে। কারণ এরা শাড়ি বর্তমানে মানায়, শাড়ি আর চুড়ি। এদের এখন বর্তমান যে পুলিশ প্রশাসনের যে ভূমিকা, যে দায়িত্ব পালন করছে, যে ভূমিকা পালন করছে, তাদের চুড়ি আর শাড়ি এ দুটোই তাদের বর্তমানে মানায়। সেটা ওই যে বললামই তো, এদের 14 তলার সেই অর্ডার, সেটা ফলো করছে চটি চাটতে চাটতে।
কি কারণে আজ রাস্তা অবরোধ করছেন?
আজকে গতকালকে 27শে আগস্ট সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজের ডাকে যে শান্তিপূর্ণ নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে পুলিশের যে নির্মম অত্যাচার ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানিয়ে আমরা সারা পশ্চিমবাংলায় এই তার পথ অবরোধ আমরা করছি।
কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
এটা সকাল 6টা থেকে শুরু হয়েছে, সন্ধ্যা 6টা অবধি, 12 ঘন্টা এই বন্ধ চলবে।
আপনার নাম?
সরজিৎ বিশ্বাস।
কোন দায়িত্বে রয়েছে?
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়।
তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, সাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।